আমার অ্যাজ এ রাজনীতিবিদ এবং রাজনৈতিক কর্মী হিসেবে সহমর্মিতা জানানোর জন্য এসেছি এবং সার্বিকভাবে আমার মূল্যায়নটা তুলে ধরতে চাই। যেহেতু এটা আরেকটা পার্টির বিষয়, এই বিষয়টা নিয়ে ওনারা কথা বললে বেটার হয়। উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আম জনতা পার্টির যে তারেক রহমান, যাকে আমরা সকলেই চিনি, সারা বাংলাদেশ চিনে, কোটা বিরোধী আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন, সেই সময় থেকেই একজন সক্রিয় কর্মী, যার উপর বারবার হত্যা চালানোর চেষ্টা করা হয়েছে, ওনাকে রক্তাক্ত করা হয়েছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত তিনি রাজপথে ছিলেন। তিনি একজন বীরের মতো লড়ে গিয়েছেন এবং সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড তিনি নিয়মিতভাবে চালিয়ে যাচ্ছেন। তো এরই মধ্যে আপনারা জানেন যে 1/11-এর সরকারের সময় যে রাজনৈতিক দলগুলো নিবন্ধনের প্রক্রিয়া শুরু করা হয়, সেই প্রক্রিয়ার পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে তারা নিজ ইচ্ছায়, নিজ প্রয়োজনে ভুয়া ডামি পাতানো নির্বাচন করার জন্য বিভিন্ন সময় তাদের পছন্দ মতো দলদেরকে নিবন্ধন দিয়েছে। তার কয়েকটি আমি যেমন বলতে পারি, বাংলাদেশ সুপ্রিম পার্টি, আসল বিএনপি, তৃণমূল বিএনপি ইত্যাদি, মানে হাস্যকর কিছু বিষয়। তো 5ই অগস্টের পর যারা দীর্ঘদিন আসলে বাংলাদেশে সত্যিকার অর্থে রাজনীতি করেছেন, সেই রকম কয়েকজন ব্যক্তি, যেমন মাহমুদুর রহমান, জনাব মাহমুদুর রহমান মান্না, তিনি নিবন্ধন পেয়েছেন, জনাব জোনায়েদ সাকি নিবন্ধন পেয়েছেন, জনাব নুরুল হক নূর নিবন্ধন পেয়েছেন, আরও কেউ কেউ নিবন্ধনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তা আমরা মনে করি যে এই পর্যায়ে তারেক রহমানের মতো একজন নির্যাতিত এক কর্মী এবং যত জুলাই অভ্যুত্থানে যিনি মাঠে সক্রিয় ভূমিকা পালন করেছেন, তিনি তার দাবি অনুযায়ী তিনি সকল শর্ত পূরণ করা সত্ত্বেও তাকে তিনি যে দলের নিবন্ধন চেয়েছেন এবং যে নামটি চেয়েছেন সেটি আরেকটি পার্টিকে দেওয়ার একটা প্রাথমিক ঘোষণা এসেছে। তারপরে থেকে উনি অত্যন্ত মনক্ষুণ্ণ ছিলেন এবং আমার সাথেও এই অনশনের প্রোগ্রামের আগেও কথা হয়েছে এবং তিনি বলেছেন যে তিনি করবেন, তো তিনি সেটি করছেন। আজকে আমি এখানে এসেছি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, একজন ভোটার এবং একজন আর 10 জন রাজনৈতিক কর্মীর মতোই একজন কর্মী হিসেবে এসেছি যে এটা কি অবস্থা, বাংলাদেশে কি চলছে। আপনারা 3 মাস আগে হয়তো পেপার পত্রিকা খুলে দেখতে পারেন যে তিনটা নতুন পার্টিকে নিবন্ধন দেওয়া হয়েছে। এর মধ্যে একটা পার্টি ভারতীয় জনতা পার্টির আদলে, হুবহু আদলে ওই ধরনের নীতি আদর্শ, মার্কাটাও সেই। তো এইসব নিয়ে কি আমাদের কি চিন্তিত হওয়ার সময় আসে নাই? আর আজকে তারেক রহমান, ওনার যদি কোনো ল্যাকিংস থেকে থাকে সেটা চিঠি আকারে যাবে, ওনারা সেটাকে আবার সংশোধন করে যদি পূরণ করতে পারে সে আবার পুনরায় জমা দিবে। এইভাবেই আমি যদ্দূর জানি যে একটা রাজনৈতিক দলের নিবন্ধন প্রক্রিয়া অনেক সময় একটু সময় ক্ষেপণ হতে পারে, কিন্তু ওই সব দলগুলা কিভাবে রাতারাতি নির্বাচনে, সরি, নিবন্ধন পেল এবং এটার পিছনে উদ্দেশ্যটা কি, এই প্রশ্ন কিন্তু আমরা করছি না। অনেকগুলা প্রশ্নই আজকাল আমরা করা ভুলে গিয়েছি। যেমন একটা মন্ত্রণালয় যার সাথে প্রতিরক্ষার কোনো সম্পর্ক নাই, কিন্তু সেই মন্ত্রণালয় এখন প্রতি বছর 40,000 যুবককে অস্ত্র চালানোর শিক্ষা দিবে, লাইভ অ্যামুনিশন ফায়ার করার বলে তাদের এরকম পরিকল্পনা রয়েছে। যাই হোক, এইসব তো ভালো আলামত না। আমরা কি মিলিটারাইজ করতে চাচ্ছি আমাদের দেশকে? অবশ্যই আমরা শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা চাই, কিন্তু তার মানে এই না যে যাদের বিরুদ্ধে গ্যাং পরিচালনার অভিযোগ রয়েছে তারা যে তাদের গ্যাং মেম্বারদেরকে সেখানে প্রশিক্ষিত করে ভবিষ্যতে আরো বড় কিছু করবে না, সেটার নিশ্চয়তা কে দিবে? উনি তো আইনগতভাবে অযোগ্য হন নাই, উনি হয়তো কি কয়েকটি ক্রাইটেরিয়া যেটা কমিশন মনে করছে যে ফুলফিল হয় নাই, ওনারা মনে করছে যে ফুলফিল করেছে। এখানে একটা কমিউনিকেশনের গ্যাপও থাকতে পারে, অথবা ভুল বোঝাবুঝি থাকতে পারে, অথবা যে পর্যায়ে এটা তদন্ত করা হয় সেই কর্মকর্তার ব্যাপারেও কিছু অভিযোগ এসেছে বলে আমরা শুনেছি। তো যেটা আমি বলি, 33টা, 70টা থাকার কথা উপজেলা অফিস, 33টা পাওয়া গিয়েছে। ওনারা বলছেন যে বাকিগুলাতে তারা ভিজিটই করতে যান না এবং কর্মকর্তার সাথে যোগাযোগ করা হলে তিনি নানা টালবাহানা করেছেন। তো এগুলা কমিশনের খতিয়ে দেখা উচিত এবং যেটা সঠিক কাজ, এটা তো সবার জন্য আইন সমান। আমি অনশন করি না ফাঁসি দেই, তাতে করে আমার নিবন্ধন যদি দিতে হয় তাহলে তো কালকে সবাইকেই আপনার সবকিছু দিয়ে দিতে হবে।
দৈনিক আজকের বাংলা .নেট।